আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে লাউ ইলিশের ঘন্ট। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন রঙের করে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 স্পুন হলুদের গুঁড়ো এবং 1 স্পুন মরিচের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। মশলাটির সাথে আমি মাছগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ। সবগুলো লাউ দেওয়া হয়ে গেলে এখন আমি মশলাটির সাথে লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 4 থেকে 5টি কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ পানি। আমি এখানে পানিটা কম ব্যবহার করেছি, কেননা লাউ তরকারি থেকে পরবর্তীতে পানি বের হয়। এখন আমি এটা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 10 মিনিট পর আমি চেক করে নিচ্ছি লাউটা হয়েছে কিনা। আমার লাউ তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি 3 মিনিটের জন্য এটা চুলায় রেখে নামিয়ে ফেলবো। প্লিজ অন্তত একবারের জন্য হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, এটা খেতে খুবই মজাদার। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ ইলিশের ঘন্ট। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।